আচ্ছা আসেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি বাগেরহাট কেন্দ্রীয় শহীদ মিনার রোডে। শহীদ মিনার রোড থেকে একটু সামনে এগোলেই ডাক বাংলার চার মোড়। তো এই আমার এই ডাইন পাশে হচ্ছে ডাক বাংলা আর বাম পাশে হচ্ছে পোস্ট অফিস। আর এই যে মোড়টা দেখতে পাচ্ছেন, এই মোড়টা কয়েকটা গুরুত্বপূর্ণ স্থাপনা আছে, কিছু ব্যবসা প্রতিষ্ঠান আছে। এখানে দেখতে পাচ্ছেন পানিতে ডুবে গেছে। তো 3 দিন টানা বৃষ্টি হয়েছে, আজকে একটু বৃষ্টি থেমে থেমে হচ্ছে। তো দেখেন এখানে রিক্সার চাকাগুলো অর্ধেকটাই ডুবে গেছে, মোটরসাইকেল এই যে দেখেন ইঞ্জিনে পানি সুই সুই, এই যে অবস্থা। এখন বৃষ্টিও হচ্ছে, আবার জোয়ার আসতেছে, এখানে নদীর পানি ঢোকে। এইদিকে হচ্ছে মেইন বাজার, রাহাতের মোড়। এখানে কয়েকটি ডায়াগনস্টিক সেন্টারও আছে। এইদিকে হচ্ছে নদীর শহর রক্ষা বাঁধ। আর এইদিকে হচ্ছে পুরাতন বাজার। এদিকে অনেকটাই ডুবে গেছে। এই রাস্তা সবসময় ডুবা থাকে যখন যখন পানি বেশি হয়। আর এইটা হচ্ছে পোস্ট অফিস, পোস্ট অফিসের চিঠির বক্স দেখতে পাচ্ছেন। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, সপ্তাহের শেষ দিন, বেশিরভাগ মানুষ লেনদেনের জন্য পোস্ট অফিসে যাওয়া আসা করে। আজকে একটু বেশি যাওয়া আসা হবে, তো সেখানেও ডুবে গেছে। মোটরসাইকেলগুলো দেখতে পাচ্ছেন কতটাই পানিতে ডুবে গেছে।
কল দেখা ব্যান্ডা দিয়ে লই আইতাম।
তো এই যে রোডটা আছে, এই রোডটা সরাসরি মুনিগঞ্জ চলে গেছে, হাসপাতাল, বাগেরহাট সদর হাসপাতাল দিয়ে চলে গেছে।
পোস্ট অফিসের গেট সব ডুবে গেছে।
তো এই রোডটা এমনি ভাঙাচোরা, তারপরে এই পানি, মানুষের দুর্ভোগের শেষ নেই।
দেই আমি দেখতেছি, নেন যান।
আরে পাবে না, পাবে না।
তো এই হচ্ছে বাগেরহাটের অবস্থা। একটা জায়গা অন্য অন্য মোড়েও অনেক পানি, সেখানে পরে দেখাবো।
হ্যাঁ,
বাগেরহাটের বন্যা মানে অতিবৃষ্টি, এই বৃষ্টির অবস্থা দেখতে চোখ রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ করিস।